পঞ্চান্নতে পঞ্চান্ন পেয়েছি রিটেন পরীক্ষায়। দিন রাত এক করে পড়াশোনা করেছি, দিন রাত এক করে পড়াশোনা করেছি, বাসে পড়েছি, তেলে ভাজা ভাজবো, রাস্তায় দাঁড়িয়ে তেলে ভাজা বিক্রি করতে হবে। এই সরকার তাই চায়, শিক্ষিত বেকাররা তেলে ভাজা।
এই যে রাস্তায় লোকগুলো দেখছেন, এরা কোনো রাজনৈতিক ক্যাডার নয়, এরা কিন্তু শিক্ষক। এরা সমাজকে সংস্কার করে, সমাজকে একটা আলোর দিশা দেয়। আজকে তারা রাস্তায় বসে কান্নাকাটি করছে, রাস্তায় বসে মার খাচ্ছে, কারণ তারা যোগ্য আর অযোগ্যদের গোল পাকিয়ে দিয়েছে। এই গোল পাকিয়ে দেওয়ার ফলে আজকে যোগ্য ব্যক্তিরা রাস্তায় বসে কান্নাকাটি করছে। তারা বলছে, আমরা বাসে ট্রেনে এমন কোনো জায়গা নেই যে সেখানে আমরা পড়াশোনা করিনি, প্রত্যেকটা জায়গায় আমরা পড়াশোনা করেছি, যাতে আমরা শিক্ষাটাকে, এই শিক্ষার আলোটাকে দিকে দিকে ছড়িয়ে দিতে পারি। আজকে তারা রাস্তায় বসে পড়ছে, তারা আজকে রাস্তায় মার খাচ্ছে। কেন? এই অপদার্থ মুখ্যমন্ত্রীর জন্য। এই অপদার্থ মুখ্যমন্ত্রী যোগ্য আর অযোগ্য দুটোকে গুলিয়ে দিয়েছে। আজকে এই শিক্ষকরা এরা বলছে যে আমাদের কি তেলে ভাজা বিক্রি করতে হবে? আমরা কি তেলে ভাজা বিক্রি করবো রাস্তায় বসে? মুখ্যমন্ত্রী বলেছিল না যে এক ঘুগনি মুড়ির দোকান করতে, তেলে ভাজা চপ দোকান করতে। আজকে সেই রাস্তাটা দিয়ে দিচ্ছে। এরা কোনো টিএমসির ক্যাডার নয়, এরা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া থাকা কোনো ব্যক্তি নয়, এরা শিক্ষক, এরা সমাজ গড়ে। আজকে তাদের এই করুণ পরিস্থিতিতে তারা যে কারো কাছে গিয়ে আবেদনটা জানাবে সেই পরিস্থিতিটাও নেই। কোথাও আবেদন জানাতে গেছে, সেখানে এই দলদাস পুলিশ, এই দলদাস পুলিশ তাদেরকে মারধর করছে, লাথি মারছে। যারা এই যে লাথি মারছে যে দলদাস পুলিশ, এরা এই শিক্ষক এই শিক্ষকদের কাছ থেকেই শিক্ষা নিয়ে তবেই তারা আজকে পুলিশ হয়েছে। নাকি এই যে যে পুলিশগুলো মারছে এরাও কি সেই ঘুষখোর পুলিশ, মানে ঘুষ দিয়ে চাকরি পাওয়া পুলিশ? মমতা ব্যানার্জি মনে করেছিল এই যে যে আট হাজার যে আমার ভুয়ো শিক্ষক আছে, এদেরকে দিয়েই আমার এই ছাত্র সমাজ বা শিক্ষা সমাজকে চালাতে হবে এবং ভোটের সময় এদেরকে দিয়েই র্যাগিং করাতে হবে। কেন এই মাস্টাররাই কিন্তু ভোট করাতে যান, এদেরকে দিয়েই আমাকে র্যাগিং করাতে হবে, এটাই তার মূল ছিল ধারণা। শুনেন সেই শিক্ষকদের আর্তনাদ, করুণ কান্নার রোলটা একবার শুনেন।
পঞ্চান্নতে পঞ্চান্ন পেয়েছি রিটেন পরীক্ষায়, দিন রাত এক করে পড়াশোনা করেছি, দিন রাত এক করে পড়াশোনা করেছি, বাসে পড়েছি, ট্রেনে পড়েছি, যেখানে হোক পড়েছি। তাদের প্রতিদান সরকারের প্রতি কোনো আস্থা, কোনো ভরসা আমার অন্তত নেই। তেলে ভাজা ভাজবো, রাস্তায় দাঁড়িয়ে তেলে ভাজা বিক্রি করতে হবে, সরকার তাই চায়। শিক্ষিত বেকাররা তেলে ভাজা বিক্রি।
বাংলাকে বদনাম করার জন্য তো বাংলা বদনামটা উনি আর কি বাকি রেখেছেন? বিরোধীর খেয়ে দিয়ে কাজ নেই,
আমাদের যোগ্যের তালিকা চাই, আর কিছু চাই না। আমরা যোগ্য তার এখন প্রমাণ চাই, আমাদের মিরার ইমেজ চাই আমাদের। আমরা যোগ্য আশাটা আমাদের প্রমাণ করতে হচ্ছে। কখনো ভাবিনি আমাদের রাস্তায় বসতে হবে, কখনো ভাবিনি, কখনো ভাবিনি আমরা রাস্তায় বসতে হবে আমাদের। আমরা আজ থেকে ডিআই অফিসে আন্দোলন শুরু করব, এরপরে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যেতে চলেছি, যদি না আমরা আমাদের দাবি পূরণ করতে পারি।
আমাদের চাকরি ফেরত চাই, যোগ্যদের লিস্ট চাই। সুপ্রিম কোর্টের যে নির্দেশে আমাদের চাকরি গেছে সেই নির্দেশে যথাযথ সেগ্রিগেশন করে যোগ্য যারা এই লিস্ট জমা দিতে হবে, এই লিস্টটুকু মিরর ইমেজ জমা দিতে হবে।
কারণ সবাই জানে হাতে কাঁচা টাকা, লক্ষ্মীর ভান্ডার তো হাতে কাঁচা টাকা, যার জন্য একটা পরিশ্রমও দিতে হয় না, সেখানে যদি আপনি টাকা পান আপনিও খুশি থাকবেন।
স্যার আমি জানি আপনারও হাত পা বাঁধা, আপনি সরকারি চাকরিজীবী, কিন্তু তৎসত্ত্বেও স্যার আমরা তো মানুষ, সবার উপরে তো মানুষ সত্য স্যার। কিছু ব্যবস্থা করুন স্যার, এভাবে যোগ্য অযোগ্য মিলিয়ে দেবেন না স্যার। আমরা সমানভাবে চাকরি পাইনি স্যার, জীবনের পর জীবন ধরে শিক্ষকতা পেশায় আসবো বলে সাধনা করে গেছি স্যার, সাধনা করেছি। বিচার করুন স্যার, ন্যায় বিচার চাই স্যার, কিছু ব্যবস্থা করুন স্যার, না হলে মৃত্যুদণ্ড চাই, আর কিছু বলবো না।
আমি জানি আপনারাও চাকরিজীবী, আপনাদের হাত পা বাঁধা, কিন্তু তার উপরেও মানুষ সত্য তার উপরে নাই। তো একজন শিক্ষক ব্যক্তি এসব কথাগুলো বলতে পারে। অনেক সাধনা করে, অনেক পড়ালেখা করে, অনেক সাধনার পরে এই শিক্ষকতা অর্জন করে। সবাই শিক্ষক হতে পারে না, সবাই আর্মি হতে পারে না, সবাই গবেষক হতে পারে না, এক একজনের এক একটা লাইন থাকে। কিন্তু এই যে যে পুলিশগুলো যারা এই বেধড়ক মারপিট করলো, এরা কোন ডিগ্রি নিয়েছিল?
এরা শিক্ষক আর অশিক্ষক, মানুষ আর অমানুষের মধ্যে এদের ভিতরে কোনো ন্যূনতম বোধ নেই। এরা শুধু ঘুষ নিতে পারে আর দলদাসগিরি, চটিচাটা হতে পারে। এদের লেজ্জ লেজ্জ কোনো বিচারের কোনো যোগ্যতাই নেই এদের। এরা শুধু চটিটাই চাটতে পারে, যার জন্য আজকে শিক্ষকদের উপরে হামলা হলো, শিক্ষকদের পেটে লাথি মারলো। একটা টেররিস্ট ধরতে পারে না, একটা আতঙ্কবাদী ধরতে পারে না, একটা অনুপ্রবেশকারী ধরতে পারে না। ধরতে পারে এই যে যারা ন্যায়ের জন্য চলে তাদেরকেই ধরতে পারে, তাদের উপরেই আক্রমণ করতে পারে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।